জয় বাবা বিশ্বকর্মা। নমস্কার বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আগামী ষোলোই সেপ্টেম্বর সোমবার বিশ্বকর্মা পুজো এবং অন্যান্য পঞ্জিকা মতে সতেরোই সেপ্টেম্বর একত্রিশে ভাদ্র মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। আজ আমরা জেনে নেব বিশ্বকর্মা পুজোয় কি কি উপকরণ লাগবে। এখানে বিশ্বকর্মা পুজোর উপকরণের সম্পূর্ণ ফর্দটাই দিয়ে দিয়েছি। পুরোহিত দিয়ে বা পুরোহিত ছাড়া যে যেমনভাবে পুজো করবেন এবং যার যেমন বাজেট সেই অনুযায়ী সুবিধা মতো কেনাকাটা করবেন। তাহলে আসুন বাজারে যাওয়ার আগে বিশ্বকর্মা পুজোয় কি কি উপকরণ লাগবে একবার দেখে নেওয়া যাক। বিশ্বকর্মা পুজোর উপকরণ তথা সমস্ত সামগ্রীর ফর্দ: সিদ্ধি, সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, আসনঙ্গুরীয়, মধুপর্কের বাটি, মধু, কর্পূর, ধূপকাঠি, ধুনা, টিকে বা ছোবড়া, সাদা চন্দন, রলি, মৌলি, হোমাদ, পঞ্চকড়াই, পৈতা দুটি, গোটা সুপারি দুটি, পান পাঁচটি, পঞ্চগব্য, তুলা বা সলতে, গব্যঘৃত, সর্ষের তেল, পঞ্চপল্লব, তেকাঠা, দর্পণ, কুণ্ডহাঁড়ি একটি, ঘট একটি, দ্বারঘট দুটি, ছোট কলা গাছ দুটি, আমপাতা, কদম ফুল, বরণডালার কুলা বা থালা, বরণডালার সাজ, মঙ্গলভাঁড় চারটি, পঞ্চপ্রদীপ, প্রদীপ, পিলসুজ, কর্পূরদানি, কোষাকুষি, হোমকুণ্ড বা নতুন ইট চারটি, বালি, বেলকাঠ অথবা আমকাঠ, যজ্ঞ সমিত, খড়কে, পাটকাঠি, হোমের চেলি একটি, পূর্ণপাত্র একটি, বিশ্বকর্মার চাঁদমালা একটি, ঘটের চাঁদমালা একটি, ঘটের গামছা একটি, সশীষ ডাব তিনটি, ধুতি একটি, সাদা চেলি কাপড় একটি, তীরকাঠি চারটি, সাদা সুতা একটি, গঙ্গামাটি, গঙ্গা জল, ফুল, তুলসী, বেলপাতা, দূর্বা, আম্রপল্লব, ফুলের মালা, খড়িমাটি বা চালের গুঁড়ো, কাঁঠালি কলা এক ডজন, বরণডালার কলা এক ছড়া, নারকেল, ফল পাঁচ রকম, দুধ, দই, মিষ্টি, চিনি, আতপ চাল, সিদ্ধ চাল, ভোজ্যের আনাজ, তেল, ডাল এবং মশলা, নৈবেদ্য একটি, পূজা নৈবেদ্য নটি, পানের মশলা, বিশ্বকর্মার মূর্তি বা ছবি, কলাপাতা, থালা একটি, ঘটি একটি, তাম্রটাট, জলশঙ্খ, চামর, কাঁসর, ঘণ্টা, নারায়ণের আসন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। এখনকার মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা বিশ্বকর্মা।